ভোরের আলো ফোটার আগেই ৮.৮ মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। এরপরই ৬.৯ মাত্রার আফটার শকের জেরে প্রতিবেশী দেশ জাপানের উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ে ১২ ফুট উচ্চতার ঢেউ। এতে হোক্কাইডো দ্বীপের স্থানীয়দের মধ্যে সৃষ্টি হয় আতঙ্ক। এরই মধ্যে প্রশান্ত মহাসাগরের বিস্তৃত অঞ্চল জুড়ে জারি করা হয়েছে সুনামি সতর্কতা। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কায় দ্রুত পদক্ষেপ নিয়েছে Japan সরকার। দেশটির আগুন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, ২১টি প্রশাসনিক অঞ্চল থেকে প্রায় ২০ লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ ইতোমধ্যে শুরু হয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে হোক্কাইডো, কানাগাওয়া এবং ওয়াকায়েমা দ্বীপকে। দেশটির আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজধানীর টোকিও সহ দেশের বেশ কিছু অঞ্চলে সুনামির ঢেউ আঘাত হানলেও শঙ্কার তুলনায় পরিস্থিতি ততটা ভয়াবহ হয়নি। বর্তমানে জাপানের পূর্বাঞ্চলে ৩০ থেকে ৫০ সেন্টিমিটার উচ্চতার ঢেউ দেখা যাচ্ছে। তবে সুনামির ধাক্কায় জাপানের পরিবহন ব্যবস্থা অনেকটাই বিপর্যস্ত। প্রশান্ত মহাসাগরের তীরবর্তী সেন্দাই আন্তর্জাতিক বিমানবন্দর তার সমস্ত কার্যক্রম বন্ধ করে দিয়েছে। এছাড়া হোক্কাইডো, ওমরি এবং টোকিওর মধ্যে ফেরি চলাচলও স্থগিত করা হয়েছে, যা দৈনন্দিন জীবনযাত্রায় বড় ধরনের প্রভাব ফেলেছে।